তপ্ত দুপুরে ক্রিকেট খ্যাত শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রাচীরটি ঘেঁষে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এক নারী ভক্তকে। দূর থেকে তাসকিন তাসকিন বলে ডাকছেন এই ভক্ত। একসময় হতাশ হয়েই হাসিমুখে হাল ছেড়ে দিলেন, কারণ বুঝেছিলেন তার ডাক যে পৌঁছাবে না তাসকিনের কাছে। বলছিলাম নারী প্রতিবন্ধী এক নারী ভক্তের কথা। বাক প্রতিবন্ধকতায় তার বলা কথাগুলো বুঝতে সমস্যা হলেও মনের আকুতি অনুভূতিগুলো অনুমান করা যাচ্ছিল। ক্রিকেটকে যে কতটা ভালোবাসেন ধারণ করেন আর সে জায়গা থেকে ক্রিকেটারদের সাথে ছবি তুলতে চাওয়ার আবেদন ভেসে আসছিল তার আচরণে। এদিন তাসকিনের সাথে ছবি তুলতে না পারলেও মন খারাপ নেই এই ভক্তের। এটি যেন হাতের ইশারায় বুঝিয়ে দিলেন, কারণটা দেখালেন হাতে থাকা তার মোবাইল ফোনে। আগেও বেশ কয়েকবার ছবি তোলার চেষ্টা চালিয়েছিলেন এই ভক্ত এবং সফলও হয়েছিলেন। হাসি মুখেই ছবি তুলেছেন টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, এমনকি নাসির হোসেনও। এদিন হতাশ মনে বাড়ি ফিরলেও তাসকিনের সাথে ছবি তোলার স্বপ্নে হয়তো আবারও মিরপুরের আঙ্গিনায় দেখা যাবে বাক প্রতিবন্ধী এই ভক্তকে। সেদিন হয়তো গল্পটা নিজের মতোই লিখবেন এই নারী।